ভারত pakistan যুদ্ধের দামামার মাঝে পক্ষ নিতে শুরু করেছে বিশ্বের পরাশক্তিগুলো। তবে যুক্তরাষ্ট্র নিরপেক্ষ অবস্থানের কথা জানিয়ে দিলেও পরাশক্তি চীন সর্বশক্তি নিয়ে পাশে দাঁড়িয়েছে মিত্র পাকিস্তানের। পেহেলগাম পরিস্থিতি নিয়ে পাকিস্তানকে সমর্থনের বার্তা দিয়েছে শি জিনপিংয়ের দেশটি। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানের নিরপেক্ষ তদন্ত প্রস্তাবকে সমর্থন জানিয়ে ভারতকে বার্তা দিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। শুধু তাই নয়, ভারতকে মোকাবিলায় পাকিস্তানকে বিদ্যুৎ গতিতে মহাশক্তিশালী PL-15 missile সরবরাহ শুরু করেছে বেইজিং। যুদ্ধ শুরুর আগেই তাই শাহবাজ শরীফের দেশটির বিরুদ্ধে ছিটকে ভয়ে এখন নরেন্দ্র মোদীর ভারত।
ভারত pakistan উত্তেজনার মধ্যে সীমান্তে শত শত ট্যাঙ্ক জড়ো করেছে ইসলামাবাদ। এমন ভিডিও এখন ভাইরাল। ভারতের মোদী সরকারের আক্রমণ ঠেকাতে নিজেদের প্রস্তুত করছে pakistan. এরই মধ্যে ইসলামাবাদকে সাহায্য করতে মাঠে নেমে পড়েছে বন্ধু রাষ্ট্রগুলো। এর মধ্যেই তুরস্কের বিমান বাহিনীর C-130 hercules সেনা পণ্যবাহী বিমান নেমেছে করাচি বিমানবন্দরে। সংবাদ মাধ্যম থেকে সামাজিক মাধ্যম সব জায়গাতেই এই বিমান নিয়ে চলছে আলোচনা। ধারণা করা হচ্ছে এই বিমানেই নেমেছে যুদ্ধ সরঞ্জাম। তুরস্ক pakistan বহুদিন ধরেই সামরিক সহযোগিতার চুক্তিতে আছে। এর অংশ হিসেবেই পাকিস্তানে এসেছে হারকিউলিস। করাচিতে ছাড়াও অন্তত ৬টি C-130 বিমান অবতরণ করেছে ইসলামাবাদের ঘাঁটিতে।
ভারতকে দেয়া বার্তায় ওয়াং ই বলছেন, pakistan সরকারের সন্ত্রাস বিরোধী অবস্থানকে সমর্থন করে চীন। কাশ্মীর নিয়ে দুই দেশের সম্পর্কের উপরও নজর রাখছে বেইজিং। ভারত পাকিস্তানের দ্বন্দ্ব কাশ্মীর এবং সংলগ্ন এলাকাগুলোর শান্তিকে বিঘ্নিত করবে বলেও মন্তব্য করেন তিনি। উভয় পক্ষকে সংযত হয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান তিনি। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, চীন আগেও পাকিস্তানের পাশে ছিল, আছে এবং যে কোনো পরিস্থিতিতে ভবিষ্যতেও শাহবাজ শরীফের দেশটির পাশে থাকার বার্তাই স্পষ্ট করেছে বেইজিং। যুদ্ধের শঙ্কার মধ্যেই পাকিস্তানকে দূরপাল্লার PL-15 missile পাঠাতে শুরু করেছে শি জিনপিং। ভারতীয় আকাশ প্রতিরক্ষা ভাঙতেই চীন বিদ্যুৎ গতিতে এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে শুরু করেছে। চীনের এই মিসাইল আকাশ থেকে আকাশে হামলা চালাতে অত্যন্ত কার্যকর। এমনকি পাকিস্তানে পাঠানো এই মিসাইলকে চীনের বিমান বাহিনীর প্রাণ বলেও মনে করেন অনেক বিশ্লেষক। ভারতের হাতে থাকা রাফালে যুদ্ধ বিমানকে বহু দূর থেকেই সহজেই ভূপাতিত করতে পারবে এই মিসাইল।